Welcome to my cooking studio. আজকে তৈরি করব অরেঞ্জ ললি। অরেঞ্জ ললি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আইসক্রিম মাত্রই বাচ্চারা খুব পছন্দ করে। আর বাসায় পারফেক্ট অরেঞ্জ ললি তৈরির রেসিপিটা চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। অনেকেরই আইসক্রিমগুলো শক্ত হয়ে যায় বরফের মতো। চলুন রেসিপিটা ফলো করলে কিন্তু অবশ্যই এই সমস্যার সমাধান হবে। এখানে আমি 3 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি। এখানে কিন্তু 1.5 কাপ পরিমাণ চিনি দিতে হবে। আর এই একটা লেবুর ওপরে সাদা অংশ বাদ দিয়ে জাস্ট সবুজ অংশটা তুলে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 ফোঁটা সবুজ ফুড কালার। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর ভালোভাবে জাল করে নিয়ে যখন 2.5 কাপ মতো হয়ে যাবে তখন 2 স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার ভালোভাবে জলে গুলে দিয়ে দিতে হবে। দিয়ে খুব তাড়াতাড়ি নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এর ঘনত্বটা যখন দেশি স্যুপের মতো হবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এখানে দিয়ে দিতে হবে 3 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়ে একদম পুরাপুরি ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে। তাহলে এর মধ্যে যে ময়লাগুলো থাকবে, চিনির কিংবা লেবুর খোসা সব কিছু বেরিয়ে যাবে। এবার তিন ঘন্টার জন্য ফ্রিজের ডিপে রেখে দেবো। ফ্রিজের ডিপ থেকে নামিয়ে এই যে এরকম গুটুমুটু গুটুমুটু করে একটা চামচ দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে দিয়ে দিতে হবে একটা মিক্সির জগের মধ্যে। তাহলে কিন্তু ওই যে আইসক্রিমটা জমার পর যে বরফের টুকরা হয়ে যায় সেটা হবে না। এবার একবার ঘুরিয়ে নেব, নিয়ে এই যে একটা মোল্ড নিয়ে নিয়েছি, বাজারে কিন্তু এই মোল্ডগুলো কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, এগুলো নিয়ে দিয়ে দিতে হবে। তাহলে একদম যে কেনা আইসক্রিমগুলো ঠিক দেখতে ওরকমই হবে। এবার দিয়ে দিতে হবে, কিন্তু একটু ফাঁকা রেখে দিতে হবে যাতে আইসক্রিমটা জমার পর উপচে না ওঠে। এখানে আমি দুটোই দিয়ে দিচ্ছি, মোল্ডের সাথে যে কাঠিগুলো আসে সেটা। আর ঠিক কেনা ললি আইসক্রিমের মতো দেখতে হতে হলে যে কাঠের কাঠিগুলো দিতে হবে সেগুলো দিয়ে দেবো। বাদবাকিগুলোয় একটা ফয়েল পেপার আমি মাপ করে কেটে নিয়েছিলাম, লাগিয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটু ছিদ্র করে নিলাম। এবার বাদবাকি কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিলে খুব সোজা হয়, সোজা হয়ে থাকবে, সেই কারণেই দেওয়া। ঢেকে দিয়ে সবগুলা কাঠি দিয়ে দিয়েছি। এবার এটা 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। সারা রাত রেখে দিলেও আরও বেশি ভালো হয়। আমি প্রায় 8 ঘন্টা রেখে দেওয়ার পর বের করে নিয়ে এসেছি। আইসক্রিমটা পুরোপুরি জমে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন যদি এই কাঠিগুলো ধরে টানাটানি করা হয় তাহলে কিন্তু কাঠিগুলো বেরিয়ে আসবে। জাস্ট একটু জলের মধ্যে দিতে হবে, দিয়ে এই যে এইভাবে তখন একটু নাড়াচাড়া দিলেই আস্তে আস্তে উঠে আসবে। আইসক্রিমগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। বাসায় কিন্তু যদি বাচ্চাদের তৈরি করে দেওয়া হয় তাহলে স্বাস্থ্যকর হয়। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই সুন্দর ললি আইসক্রিমগুলো। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আর কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন।